হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে total কোম্পানি আপনাদেরকে স্প্রে গান দেখানোর চেষ্টা করব। এই স্প্রে গানটা মূলত হচ্ছে একটা হট কেক বলতে পারেন আপনারা, কারণ এটা হচ্ছে বাংলাদেশে প্রচলিত সব থেকে বেশি আর যে পণ্যটা বিক্রি হয়েছে সেটা হচ্ছে আপনার total অথবা ইনকো এই ইলেকট্রিক স্প্রে গানগুলো। কারণ বর্তমানে আপনার অনেক কিছু রং করতে হয়, কারণ আপনার যে আমাদের বাংলাদেশে ম্যাক্সিমাম যে লোহার জিনিসগুলো থাকে এমএস থাকে, এসএস থাকে না। এমএস এর জিনিসগুলো যদি রং না করি সেক্ষেত্রে কিন্তু মরিচা পড়ে যায়। আর এখন আপনার ছোটখাটো কাজের জন্য মিস্ত্রি একদিন অনেক টাকা চায়, নিজের কাজ নিজে করাটা সবথেকে উত্তম। আপনার নিজের বাসার দেওয়াল থেকে শুরু করে আপনার হচ্ছে গ্রিল পর্যন্ত এখন নিজে রং করতে পারবেন এই মেশিনটার সাহায্যে। যে কোনো লিকুইড জাতীয় জিনিস রং করতে পারবেন এই মেশিনটার সাহায্যে। এটা হচ্ছে total কোম্পানি জনপ্রিয় 450 ওয়াট ইলেকট্রিক একটা স্প্রে গান, যেটাতে যে কোনো লিকুইড জাতীয় জিনিস রং করা যায়। এটা হচ্ছে 5 বছরে আপনার হচ্ছে ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। যাবতীয় সকল ধরনের পার্টস সবসময় অ্যাভেলেবেল থাকে। এটা হচ্ছে 450 ওয়াটের একটা মেশিন, 2.5 mm এর নজেল পাবেন, পার মিনিটে 550 ml পর্যন্ত রং স্প্রে করতে পারবেন। এই কন্টেনারটা যেটা আছে কন্টেনারে একবার 800 ml পর্যন্ত রং ঢেলে কাজ করতে পারবেন। কিভাবে এই মেশিনটা ব্যবহার করলে আপনার হচ্ছে রংটা ব্যবহার করতে পারবেন, অনেকদিন টিকসই হবে, সেগুলো জানিয়ে দেবো। আশা করি ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। আমাদের সর্বপ্রথম লোকেশনটা জানাই দিই। আমাদের লোকেশন হচ্ছে Dhaka Gulistan Kaptan Bazar complex market, অনেকে এটাকে এরশাদ মার্কেট বলেন। সুন্দরবন স্কোয়ার মার্কেটের পাশে হচ্ছে Kaptan Bazar complex market. Gulistan Hanif flyover toll প্লাজার পাশে একটা মার্কেট দেখবেন, সেটাই Kaptan Bazar Complex Market. 1 নম্বর ভবনে আন্ডারগ্রাউন্ডে নেমে যে কাউকে জিজ্ঞাসা করলে হবে আন্ডারগ্রাউন্ডে অফিসের গল্লি কোনটা। অফিসের গল্লিতে 28 নম্বর দোকান হচ্ছে আমাদের। দোকানের নাম হচ্ছে নবাবপুর মার্ট। টাইমিং হচ্ছে সকাল 10টা থেকে রাত 7টা পর্যন্ত, শনি থেকে বৃহস্পতিবার, সাপ্তাহিক বন্ধ শুক্রবার। যারা সরাসরি আসতে চাচ্ছেন সরাসরি এসে নিতে পারবেন। আর যারা অনলাইনে নেবেন এই প্রোডাক্টটা একটা স্ক্রিনশট তুলে আমাদের ইমো নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বারে সেন্ড আপনার হচ্ছে নাম নাম্বার অ্যাড্রেস দিয়ে অর্ডার দিতে পারবেন। 1 টাকা অগ্রিম দিতে হবে না এই পণ্যটা নিলে। এই প্রোডাক্টটা নেবেন 100% কনফার্ম হয়ে যদি আপনি অর্ডার দেন সেক্ষেত্রে 1 টাকা অগ্রিম দিতে হবে না। প্রোডাক্টটা আপনার হাতে পৌঁছাবে, মাল হাতে পেয়ে চেক করবেন, তারপর টাকা দিবেন। এইটা পানি আপনি ঢেলে চেক করতে পারবেন মিস আপনার হচ্ছে ডেলিভারি ম্যানের সামনে চেক করে তারপর হচ্ছে টাকা দিবেন। এটার দাম পড়বে হচ্ছে 2900 টাকা। 2900 টাকা হচ্ছে দাম পড়বে। আর হচ্ছে 150 টাকা হচ্ছে ডেলিভারি চার্জ। total হচ্ছে আপনার 3050 টাকা পড়ে। আপনাদেরকে আমরা অফার প্রাইসে দেবো ডেলিভারি চার্জ সহ 2950 টাকা। মাত্র 2950 টাকা হলে একদম 64 জেলায়, ঢাকা হন আর ঢাকার বাইরে হন, যেখানে হন, টেকনাফ থেকে তেঁতুলিয়া আপনার ডেলিভারি দেবো, হোম ডেলিভারি স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে। ডেলিভারি চার্জ থেকেও ডিসকাউন্ট করে দিলাম। 2950 টাকা হলে ডেলিভারি চার্জ সহ 2950 টাকা পড়বে এই প্রোডাক্টটা। আর কোনো টাকা দিতে হবে না, আপনাকে একদম অফার প্রাইসে দিয়ে দিলাম সীমিত সময়ের জন্য। স্টক আমাদের কাছে বর্তমানে 150 পিস আছে, 150 পিস পর্যন্তই আপনার হচ্ছে অফারটা থাকবে। তারপরে কিন্তু আমরা আর এই অফারটা দিতে পারবো না। বর্তমান যে 150 পিস আছে সেটার জন্য হচ্ছে অফারটা দিচ্ছি আমরা। এরা দিয়ে রম্বরম্বি আর আর রাউন্ড ভাবে রং করতে পারবেন। 100% কপারের নজর পাচ্ছেন, রেগুলেটর দেওয়া আছে স্পিড অ্যাডজাস্টমেন্ট করার জন্য। মডেল নাম্বারটা এখানে দেওয়া আছে।
TT3506 model number. এটার সাথে একটা ক্লিনিং পিন এবং হচ্ছে কাপ পাবেন। 5 বছর ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। 2950 টাকা আপনি একদম ডেলিভারি চার্জ সহ একদম অফার প্রাইস দিয়ে দিলাম। ঢাকার মধ্যে হইলে 1 থেকে 3 দিন, ঢাকার বাইরে হইলে, ঢাকার মধ্যে হইলে 1 থেকে 2 দিন, ঢাকার বাইরে 1 থেকে 3 দিনের মধ্যে প্রোডাক্ট হাতে পেয়ে যাবেন ইনশাল্লাহ। তাছাড়া কিন্তু আমাদের ওয়েবসাইট আছে nawabpurmart.com, আমাদের ওয়েবসাইটের মাধ্যমেও চাইলে প্রোডাক্টগুলো আপনারা অর্ডার দিতে পারেন। প্রথম হচ্ছে আপনার ম্যানুয়াল গাইড থাকবে একটা, এটা হচ্ছে ম্যানুয়াল গাইড। ম্যানুয়াল গাইডের ব্যাক সাইডে একটা ক্লিনিং পিন দেওয়া থাকবে। এই ক্লিনিং পিনের কাজটা হচ্ছে এই যে নজেল দেওয়া আছে, এই নজেলটা ক্লিন করে রাখবেন কাজের পরে। আর এছাড়া একটা কাপ দেওয়া আছে, কাপের কাজটা আমি আপনাদেরকে জানিয়ে দেবো। এ হচ্ছে মেশিনটা। মেশিনটা সম্পূর্ণ হচ্ছে ফাইবার প্লাস্টিকের, গ্রিপ পাচ্ছেন হচ্ছে আপনার হচ্ছে রাবারের গ্রিপ পাবেন। অন অফ সুইচ এখানে দেওয়া আছে, মেশিনটা অন করলে মেশিনটা অন থাকবে, সুইচ দিয়ে রং বের হবে আর না হলে বের হবে না। এখানে রেগুলেটর দেওয়া আছে, আপনি অ্যাডজাস্ট করে নিতে পারবেন, যাতে টিপ দিলে কতটুকু রং বের হবে সেটা অ্যাডজাস্টমেন্ট করে নিতে পারবেন। আর এই কন্টেনার 800 ml পর্যন্ত একবারে রং ঢালতে পারবেন। রং ঢালারও একটা নিয়ম আছে। এটা হচ্ছে এটা নজেল, নজেলটা হচ্ছে এখানে আপনার গার্ডে থাকবে, ঠিক আছে। আর আপনি এখানে অ্যাডজাস্ট করে দিতে পারবেন। এটার মধ্যে হচ্ছে মূলত রং ঢালার জন্য কন্টেনার বলি আমরা। এই রংটা যখন ঢালবেন, এই হচ্ছে কাপ দেওয়া আছে, কাপের মধ্যে ছোট্ট একটা হোল করা আছে। কাপটা হচ্ছে এভাবে রাখবেন, এখানে রাখলাম আমি। রাখার পর হচ্ছে এই যেভাবে রাখবেন, রাখার পর রং ঢালবেন, চাকা চাকা যে রংগুলো আছে সেটা হচ্ছে এখানে আটকে থাকবে, আর লিকুইড যেহেতু এখান থেকে বের হয়ে আপনি কন্টেনারে থাকবে। এভাবে যদি ইউজ করেন আশা করি 5 থেকে 6 বছরের মেশিনটা কিছু হবে না ইনশাল্লাহ। আর প্রতিবার কাজ কমপ্লিট হয়ে গেছে আর এই মেশিনটাতে এখন কাজ করবেন না, তখন হচ্ছে রংটা যাতে মেশিনের ভিতর না জমে যায়, সেক্ষেত্রে এটার মধ্যে পানি অথবা আপনার থিনার কেরোসিন ঢেলে আপনার হচ্ছে 5-6 বার স্প্রে করবেন, যাতে মেশিনটার যে ভিতরে আপনার ক্লিন হয়ে যায় একদম সম্পূর্ণ। সেটা কনফার্ম করে ক্লিন করে আপনার নেবেন। আপনারা এটা আমাদের শপে যেমনটা বললাম শপে এসে নিতে পারবেন, ওয়েবসাইটের মাধ্যমে নিতে পারবেন, অথবা কিন্তু আপনার কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি নিতে পারবেন। কোনো টাকা অ্যাডভান্স দিতে হবে না, এক টাকাও, আপনার সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন ইনশাআল্লাহ। ভিডিওর এই পর্যায়ে সকলকে ধন্যবাদ চ্যানেলকে সাবস্ক্রাইব করার জন্য। এই ভিডিওটি যদি আপনার সামান্যতম উপকার এসে থাকে অবশ্যই লাইক করে দেবেন না। দেখাবেন নতুন একটি চমৎকার ভিডিও। সে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।